ভাই, এখানে কিন্তু আনলিমিটেডও দেওয়া হয়, আর তাছাড়া ঘন্টা হিসাবেও দেওয়া হয়। প্রতি ঘন্টা চল্লিশ টাকা করে, এক ঘন্টার বাইরে পাঁচ মিনিট ছাড় দেওয়া হয়। পাঁচ মিনিটের মধ্যে যদি আসতে না পারেন তাহলে দ্বিতীয় ঘন্টার টাকা সহ দিতে হয় আর কি। এভাবে এভাবে লকার আমরা চালিয়ে দিচ্ছি। আর আনলিমিটেড হচ্ছে একশো টাকা করে। আপনার সেফটি বললে আপনি ওইটা একশো পার্সেন্ট আর কি, ওয়ান ডবল জিরো সেফটি, এটা নিয়ে কোনো ঝামেলা নাই। এটা আপনার একদম নিশ্চিন্তে থাকতে পারবেন। এটা জেলা প্রশাসকের আন্ডারে আর কি। স্বর্ণ গহনা সব ধরে এই মোবাইল, মানি ব্যাগ ইত্যাদি যাবতীয় মালামাল আপনার আর কি, ল্যাপটপ সদ্য রাখা যায়। সব কিছু লকারের ভিতরে ঢুকে তারপরে তিনটা চাবি থাকে, চাবির তিনটা আমরা আপনাদের আপনাদেরকে দিয়ে দিই আর কি। এটা আমাদের রাখার জ্ঞানের সিস্টেম নাই আর কি, আমরা রাখিও না একদম, এটা মালিকের নির্দেশ আর কি। এখন তো স্টিকার লাগাই নাই, কিন্তু এটা তো এখন মেরামত করছি, তো এটা দু একদিনের মধ্যে হয়তো স্টিকার লাগাই দিব। স্টিকারের মধ্যে প্রত্যেকটা বক্সের মধ্যে এটা নাম্বার থাকবে। ওইটা দেওয়ার পরে আমরা আপনাদের নাম, ফোন নাম্বার আর ওই লকার নাম্বার ওইটা এন্ট্রি করে রাখি। আপনি যখন আসবেন তখন আমাদেরকে লকার নাম্বারটা বলবেন। লকার নাম্বার বলার পরে আমরা আপনাকে ভেরিফিকেশনটা করব। আপনার নাম আর ফোন নাম্বার যদি ওইটা যদি সাকসেস হয়ে যায় তাহলে আপনাদের মালামালটা পেয়ে পেয়ে যাবেন আর কি।